ওটা বাবা, দুনিয়ায় বাঁচিয়া থাকলে ইটা যা জামালা থাকবো, এর বাদে ওরে বাবা শুভ কাজে সময় নেই না।
জি জি ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আপনার জায়গাত ভরসা দিরা আমি আর লেট করতাম না। চাচারে কত কইছিলাম লইয়া আইতাম, অসুস্থ, আমার বন্ধু বান্ধব লইয়া এই মুখে আর আপনারা ডেট ফেলাই দিবা, এখানে আব্বার জায়গাতে আপনি তো আছেন।
ও যাই রে বাবা, কারণ তোমার বাপর লগে তো আমি চলছি, আমার একটা দায়িত্ব আছে না নিবা।
আচ্ছা তো শিবেলাই তো ভরসা করলাম, সোনরম ভাঙ্গি লিছি। আচ্ছা আমি যাই গিয়ে, আমার দোকান খুব বেশি তাড়াহুড়া, যাই গিয়ে চাচা।
আচ্ছা রে বাবা, আচ্ছা তে কালকে আইও তারা লইয়া।
আচ্ছা আর দোকানে যাইবা একটু চা খাইয়া আইবা।
আ ও যাইমু যাইমু ইনশাআল্লাহ যাইমু।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বুঝলাম না বেটার খারবার, রাস্তা থাইয়া বেটা ফুরি গোসাইল, দুনিয়ার কোন হালত লাগলো। এর বাদে হল তত্ত্ব লইয়া বাদেই গাত ফারা দিম রে বাবা।
বন্ধু তোমায় পাইলে কি কাজ আমার কুলমানে, তুমি বিনে পাগল মনটা আর কিছু চায় না।
এরে তুমি কোনো গান গাইয়া তোমার লাগে না বাড়ছাইরাম আমি কুম্বালা থেকে তুকাইলাম তোমারে, আর বন্ধু তোমাকে নাটিং বিটিং লাগাইছো নি।
ও তুমি বুঝলে না, আমি নো আইছি তারা গান গান, আমি যদি তারার কাছে গান দেখি তো শিখতাম পারমু, শিখলে বাদে আমি তোমারে গিয়ে শিখিয়া দেখু নাই মু সুমধুর কণ্ঠে, তুমি কেন বুঝো না নি?
ওরে আমার সুমধুর কণ্ঠওয়ালা রে।
ভাই ভাবির একটু শুনাইল কা, শুনাই দেব কা, ভাবি খুশি হয়ে যাব, অবশ্যই রাগ গুসা থাকতো না।
ও ভাই শুনাইলেও কা তুমি শুনাইলে খুশি হয়ে যাবা তাই।
এই চুপ করো তোমরা।
আহা তুমিও তো গরম ওখানে, আমি কিতা গান শুনছি তোরা শুনিলাও। যেমন ধরো, আমি এই মিনতি করি রে, এই মিনতি করি রে, সোনা বন্ধু বুঝল না আমারে রে, সোনা বন্ধু বুঝল না আমারে, করে বাসাইয়া কুলমান তোমার সপিয়া দিলাম আমার দেহ মন প্রাণ। শুনো ভাই, তোমরা কি জাত গান আমার এই কেইলে আমার ফাঁকি আমার ডাল বইতো তাই উড়ি উড়ি যায় কি আসে কি তাদের?
আমরা যেগো তোমার শিকাইলাম তুমি এগো কইলা না,
মানে তোমরা দেখি কেইছো আমি কইছি না নি?
কইছো না।
কইছো না, গাইছো না, পাইছো না, কইছো না, কইছো না, গেছো না, কইছো না, পাইছো না, পাইছো না, গেছো না।
কি কিতা করে বা তোর বেটা তোমরা লগে হইতো না আমার, তোমরা সব সব সব।
ও মাই গো, কিলা মারলে রে এত জোরে, উস্তাদ মারলো না।
আচ্ছা পাইবে রে সব।
মাঝান পট্টি তাই বাক্কা মাল আনছি, উনকে তারিয়া তোলা লাগবো, একলা তো ওকাল তো আমারও সামলাইতে হয়।
ও বা ওখন চাচা তো সময় পাই না, তোমার লগে দেখাও হয় না।
দোকানে দিকে লেগে তুই গেল না চাচা।
না রে বাবা, ও দিন বিচার কাছার আছে না নি, বুঝো না নি, মানছে যাইতাম বারো একবার দিন এগির মানছে টানি আর বাদি।
জি জি জি, ওইটা একজন ময় মুরব্বী গেলে বাক্কা বিষয় আসে।
ওখন বা তোমার বাপর লগে তো আমার একটা মাত কথা হয়েছিল, ওখন তোমার বাপও নাই, ও তো আমার একটা দায়িত্ব না নিবা, উনি ওই বিষয়টা কিতা করতে হয়।
জি ও আমি তো আপনার ময় মুরব্বী মানুষ, আমি তো এটা আসলে আমার শ্রমর পরে।
ও এটা বাজান, ইটা বয়সে একটু সরম থাকে, আর তোমার বাপর লগে তো চলছি।
জি চাচা, আপনার আব্বার লগে চলছেন গতিকেও আপনার উপরে আমি ভরসা করলাম। আর খাইল বা পশু দোকানের ঝামেলাটা শেষ করি আমার বন্ধু বান্ধব কয়েকজন লইয়া আর আত্মীয় যারা আছেন এক চাচারও লইয়া আপনার বাড়ি যাই মনে।
ও বেটা বাবা, দুনিয়ায় বাঁচিয়া থাকলে ইটা যা জামালা থাকবো, এর বাদেও রে বাবা শুভ কাজে সময় নেই না।
জি জি ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আপনার জায়গাত ভরসা দিরা আমি আর লেট করতাম না। চাচারে কত কইছিলাম লইয়া আইতাম, অসুস্থ, আমার বন্ধু বান্ধব লইয়া যাই মনে, আর আপনারা ডেট ফেলাই দিবা, এখানে আব্বার জায়গাতে আপনি তো আছেন।
ও যাইও রে বাবা, কারণ তোমার বাপর লগে তো আমি চলছি, আমার একটা দায়িত্ব আছে না নিবা।
আচ্ছা তো শিবেলাই তো ভরসা করলাম, সোনরম ভাঙ্গি লিছি। আচ্ছা আমি যাই গিয়ে, আমার দোকান খুব বেশি তাড়াহুড়া, যাই গিয়ে চাচা।
আচ্ছা রে বাবা, আচ্ছা তে কালকে আইও তারা লইয়া।
আচ্ছা আর দোকানে যাইবা একটু চা খাইবা।
ও যাইমু যাইমু ইনশাল্লাহ যাইমু।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বুঝলাম না বেটার খারবার, রাস্তা পাইয়া বেটা ফুরি গোসাইলা, দুনিয়ার কোন হালত লাগলো। এর বাদেও হল তত্ত্ব লইয়া বাদেই গাত ফাড়া দিম রে বাবা, যাই কি।
আছে কি করো না গাঁও মারা যাওয়ার গেছে কি? ও বফকা মিয়া, বফকা মিয়া, তোমার ভাই কই গো?
চাচা নিবা।
চাচা নি মারাই রে নি, দুই দিন ধরে কুয়াই।
ও বা চাচা, দুই দিন থাকি নাই, আমি তিন দিন থাকি নাই তোমার খান্দা কাছায়।
মুরব্বিন তো লইয়া বলতো রস।
ও বা চাচা, তুমি মনে হয় মারছো না, ছাত্রী মনে হয় লাগি গেছে।
ও সাথী লাগে গেছে দৌড় গু।
টাঙ্গাইতে কে আমি নি? হ্যাঁ
তিন দিন থাকি যে আমি আইছি না, এটা সুখবর আছে।
হ্যাঁ, সুখবর? সুখবর কি তারবে?
আচ্ছা, তোমার ফুরিও গুণ আনি,
আমার বুড়ি? ও আমার বুড়ি কি তৈছে?
তোমার ফুরিও গুণ ও জো লগে আমার বন্ধু লগে লাইন লাইন লাইন
ইটা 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 কিতা?
ও লাইন আছে আমার বন্ধু লগে।
আমার বুড়িয়ে দেখরাইনি।
ওই ওই
তুই না আমারে কইলে না
ও চাচা, আমি কইছি না তোমার ডরাই আর
কেনে ডরাইতে? তুই তার খাস না মোর খাস? দেখরাইনি মান সম্মান যাওয়ার আগে ফুরির বিয়া আইজও ঠিক করে দিতাম।
ও চাচা, বিয়ার গন্ধ না খাও লাগেননি?
তুই পাইছিস নি?
ও পাইছি।
আইজ পাওয়াইলি মু। ইজ্জত বাঁচানি বড় দায় হয়ে গেছে। যারার ছেলে মেয়ে আছে এরা জানে এরা কত কষ্টত আছে। এই গাঁৱৰ মাঝে আমার একটা মান সম্মান আছে। এই
জি
দামান রেডি, আজকেও ফুরির বিয়া দিলেইতাম। বাবা দামান বেটা, আমি তো তোমারে কইছি রে বাবা, আমি তোমার নিজের মানুষ, কিচ্ছু লুকাইয়া মাতিও না।
জি
তোমার যদি কোনো মাত থাকে রে বাবা, তুমি আমার সামনে মাতি দাও।
আমার যে জায়গায় মাথার সুযোগ দিছ, আমি কিচ্ছু চাইলাম না, শুধু আমি একটু কনফিউজ আছি ওখানে মাঝে অত উড়া তারা করি বিয়াটা দেওয়াটা ঠিক হনি বড় ভাই, হুটার করি না আমি সব কিছু।
হুট হাট নাই বেটা, ইগু তো তোমার বাপর লগেও আমার মাত কথা হয়েছে।
যে
আজ যদি তোমার বাপ থাকতা তাইলে এই কাজটা তোমার বাপেও করলাম, তোমার বাপ নাই, আমি এই কাজটা করলাম, ইনো হুটহাট করলাম না রে বাবা।
আচ্ছা, এখন কইরাম কথা যে তখন তো আধুনিক যুগ, মানুষের বিভিন্ন সহ সম্পর্ক করিলায়, তে আপনার মেয়ের ইলান কোনো কিছু আসেনি বা ইয়ে পরে যদি আমরা জানি তখন সবাই তাহলে বউকা।
জি চাচা, সরম ভাঙিয়ে দিলাম। অনেক সংসার আসলে কলহ সৃষ্টি হয়, মানে মানুষ তো মাত্র ভুল, অনেক মানুষ সম্পর্ক মানে জড়াই যায়। আর আমার তো চাল চলন আপনার আমার উল্টাতে গেছে, আমি কিরকম আশা করি আপনার মেয়ের বিষয়ে আলহামদুলিল্লাহ আমি বালা বালা খবর পাইছি। তার বাদে আপনার মেয়ের লগে কোনো সম্পর্ক থাকিয়ে থাকে, তারপরে এগুলা একটু কলহ সৃষ্টি হয়। সম্পর্ক যুগ তো বুঝলাম, আমরা নেট দেখলাম, নিউজ দেখলাম দেখলাম আপনারা বুঝলাম, ও বিষয়ে একটু কইতাম স্যার, আমার কিচ্ছু নাই।
না বেটা, আমার ফুরি তো আমি তা কিচ্ছু জানি না তো। আমার ফুরি রে আমি যেন দিমু, আমার ফুরি আমার কথা শুনবো। আর আমার ফুরিয়ে জানে না নি, আমার ফুরিয়ে তো জানে বা তোমার লগে আমার ফুরি দিয়ে বিয়া ঠিক করছি, এখান তো আমার ফুরিয়ে জানে।
জি আলহামদুলিল্লাহ।
তেও থাকি যাও।
আর ঠিক আছে, কথাবার্তা ওখান রইল ফাঁকা।
ও আলহামদুলিল্লাহ পুত্রা, তে আমরা এক সময় করিয়া আমরা অনুষ্ঠান করিলি মনে।
বুঝলাম না পপি গেল কেন, একটা গান গাইছে। কই গেলায় গো আমার পপি দেখো না বারইয়া, তোমার লাগিয়া আমি আকাশ রইছি ও নখারইয়া। গেল কই বিষয়টা বুঝি না।
বাবা ও তো মিষ্টি সুরে ডাকলে তো আমার পপি শুনতো না। চাচার দরজা তাইয়া যখন খারাপ হয়ে গেছে, তাইলে আইও তোমার লগে একটা এসনেস করিলাই। দেখ রে বাবা, আমি জানি আমার ফুরির পিছে পিছে তুমি ঘুরো, আমার ফুরির পিছে পিছে ঘুরিস না রে বাবা।
কেনে বা হাফা খালি ঘুরতাম কেন, আমরা তো চলের বা।
চুপ বেটা। ও বাবা, ঘুরলে ঘুরলে শেষ হয়ে জানি রে বাবা, ঘুরলে আর আটলে আর মাতলে শেষ নেই বাবা।
ওই বা
আল্লাহর বাস্তে আমার ফুরির পিছে পিছে আর তাকিও না।
ইখান কিতা চাচা কইলো হইল নিবা, তোমার ফুরির লগে কত দিনের সম্পর্ক আমার, আমি জানি আমি কিলা পটাইছি তাইরে।
দেখ বেটা, সামনে আমার ফুরির বিয়া, তুই আমার ফুরির ফিস খানটা সারি দে। আর তুই যদি আমার ফুরির ফিস সারি দেস, তে চাচাই তোরে অমূল্য দন একটা দিমু।
ধন
হয় বেটা, যে দন দিমু, ই দন দিয়া তুই সারা জীবন বইয়া খাইতে পারবি।
কিতা কব চাচা, সত্যি নি?
ওই বেটা, আলবত সত্যি
আলবো তো সত্যিতে জিনিসটা কিতা বা?
জিনিস অখন খোয়া যাইত না, তবে আমার ফুরির বিয়ার বাদে ইয়া নিয়ে।
ইয়াল কিতা এমন জিনিস আমার কপালও রাখছো যে আমি সারা জীবন বইয়া খাইতাম পারবো? পপি পপি গেলে তো বহুত পপি আইবা, জিনিসটা তো বুঝতেই।
কিতা বেটা, আর চিন্তা করিস না।
না চিন্তা করার না চাচা, আসলে আমারও সম্পদ কান আপনি দিলেও কই যাব,
অত বেটা বুদ্ধিমান পয়েন্টর লাগান একটা সিদ্ধান্ত নিছ।
সারা জীবন বইয়া খাইতাম পারবো, এই জিনিসটা কিতা রে বউ, আমার তো সুযোগটা লইতেইব।
ও বেটা, আমার ফুরির বিয়ার বাদর দিনেই জানিস। ওই রে বকবকা মিয়া, বারোই আয়, আজকে ফুরি আইব, বাজার উজার করতে হইব না নি।
আইরাম বা সাথী লই আই.
চাচা জানি রে বউ, তুমি এখন বারোয়া যাইবা কি, আমার জিনিস খান দিলাও।
কই কিতা? ও চাচা, তাহলে লেনদেন কিতা?
আহা, তারে আজকে অমূল্য দোন একটা দিতাম।
ও চাচা আমার আর তোর শোন না, আপনি দিলে দিলাও কা।
ও বেটা নিবে দিমু, অমূল্য দোন নিতা আইসো দিলেই মু।
বুঝলাম না, এ তো খাম বাড়াইতো আছিল হবাই, খাম বাড়াইলো কোনবাই?
ও চাচা ইয়ে না ঘন্টা কিতা কয় বা, আপনি কথা দিছেন, আপনি আমার জিনিস খান লইয়াই উকা।
উবা রে বেটা উবা, আমি আনরাম। আমি চিন্তা করলাম ই অমূল্য রতন একটা বইয়া নিতে পারবি না। উবা রে বাবা, আমি লইয়া আইরাম।
পারবো, আপনি লইয়া উকা,
আ উবা রে বাবা, উবা উবা লইয়া আইরাম আমি।
তোরে বড় সহজ মনে করছিলাম রে, তুই তো এই সপ্তাহ জানোস।
বেলবেটর ফুয়া কই কিতা? তুই বেটা খাম বাড়াইতে কোনবা, বাড়াইলে কোনবাই?
সুরা বাচ্চা তোরে পাইছি আমি, আমি হাউগুরে পাইলে সুযোগ মতো পাইলে দেখবে কত দানে কত চাউল।
ও হইল রে বাবা তোর অমূল্য দন।
কি কিতা হওয়া ইখান কিতা বা,
ও ওখান তো বেটা সত্তা
এই বেলফেটর বেলফেট, ও দেখ তোর অমূল্য সম্পদ,
ওখান আমার সম্পদ নিয়ে অমূল্য।
ওখানেও বইয়া সারা জীবন খাইতাই, ও হইল মূল্য সম্পদ।
এই এনা গুন্ডা, তুমি সম্পদ হইতে পারে না।
আব্বা আমি আইছি।
আইসো নি গো ভাই, ইও তো লেট হইল কেন আইতে?
ও আব্বা, আগে তোমার দামান দিয়ে দামান্দর বাইন করে গরমে যাইবার দেউতে।
ও বেটি যাও, তারা লইয়া যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বালা নিবা না বা, এটা সমাধান হয়ে যাব।
জি ভাই, বেড়াচেরা চলেন না কিতা? কিতা আমরা কি শেয়ার করুক, আমরা যে এমনি করবো। আচ্ছা ঠিক আছে।
বাবাটা ফুরি ফুরি জামানা আইস, তোর অমূল্য ধনটা লইয়া জাগি রে বাবা।